আসসালামু আলাইকুম, নমস্কার। আমি কিন্তু রাজনৈতিক বক্তব্য রাখবো না আজকে, আমি এটাই ভেবেই এসেছিলাম। আপনারা তো আমাকে সিনেমার পর্দায় দেখেছেন, এতদিন ধরে ভালোবেসেছেন, আপনাদের জন্যই আজকে আমি নায়িকা nusrat jahan হতে পেরেছি। আপনাদের, আমাদের মায়েদের, আমাদের বাবাদের যদি আশীর্বাদ না থাকতো তাহলে আমি আজকে এই মঞ্চে দাঁড়ানোর যোগ্যতা আমার হতো না। যেভাবে আপনারা আমাকে ভালোবেসেছেন, আগামী দিনেও আমি আপনাদের আশীর্বাদে কামনায় রইলাম। দিদি আমাকে পাঠিয়েছে এখানকার মানুষের জন্য এবং বলেছেন যে এখানকার মানুষের মন উদার, আমাদের বাংলার মানুষের চাহিদা খুব একটা বেশি নয়। আমাদের বাংলার মানুষ চায় শান্তিতে থাকতে, চায় দুবেলা খাবার, চায় তাদের ছেলে মেয়ে ভালোভাবে শিক্ষা অর্জন করুক, চায় তাদের স্বামীদের কাছে চাকরি হোক এবং ভালোভাবে একটা সুস্থ জীবনযাপন করতে চায়। আমাদের তো চাহিদা খুব একটা বেশি নয়। এই চাহিদা মেটানোর জন্য আজকে আমাদের সবার হয়ে লড়াই করে যাচ্ছেন আমাদের দিদি। তিনি বাংলার মানুষের জন্য কি কি করেছেন আমি আর আলাদা করে উল্লেখ করবো না, কারণ আমরা সবাই জানি। এবং বিরোধী দলের লোকজন যারা বলছেন, যারা ঘোষণা করেছেন যে বাংলায় উন্নয়ন হয়নি, আমার মনে হয় তাদের চোখে নেওয়া হয়েছে, তাদের চশমার নম্বরটা এবার পাল্টানো উচিত, কারণ তারা দেখতে পাচ্ছেন না। আমরা তো অন্ধ নয়, আমরা তো দেখতে পাচ্ছি, আমরা চোখে উন্নয়ন দেখেছি, আমরা উন্নয়ন উপভোগ করেছি। আজকে বাংলার মেয়েরা, মা বোনেদেরকে বলছি যে আজকে বাংলার মেয়েরা তো মাথা উঁচু করে বাঁচতে শিখেছে। আজকে তো আমরা এগিয়ে চলেছি, আমাদের সাথে তো কেউ ছিল না দিদি ছাড়া। আজকে আমিও তো একটা মুসলিম পরিবারের মেয়ে, আজকে আপনাদের সামনে এসে আপনাদেরকে বলছি যে আমি আপনাদের প্রতিনিধি হতে চাই, আপনাদের আওয়াজ আমি দিদি অবধি, আমি দিল্লি অবধি পৌঁছাতে চাই। এই জায়গাটা কিন্তু মেয়েদেরকে, বাংলার মেয়েদেরকে করে দিয়েছেন দিদি। আপনারা কোনো বিরোধী দলের কথায় কান দেবেন না। আমি আজকে নায়িকা হিসেবে বলছি না, আমি একটা খুব নর্মাল মেয়ে হিসেবে, বাড়ির মেয়ে, ঘরের মেয়ে হিসেবে বলছি। ওনারা বিজেপিরা নিজের ইশতেহারে যা বার করেছিল একটাও কথা ওনারা রাখতে পারেননি, এই কথাটা আমরা সবাই জানি। এবং আমাদের দিদি যা যা বলেছেন তাই তাই করেছেন, এবং যে কথা উল্লেখ করেননি নিজের ইশতেহারে সেটাও করেছেন। তাই মানুষ হিসেবে আমাদের দায়িত্ব যে যারা আমাদের জন্য লড়াই করে যাচ্ছে আমরা তাদের পাশে থাকি। আর বাকি যারা, আমি হচ্ছি কন্যাশ্রীর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। দিদি কন্যাশ্রী, আমি কন্যাশ্রীকে নিয়ে বেশি করে বলবো, কারণ আমি কন্যাশ্রী, যেহেতু দিদি আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছেন, আমি কন্যাশ্রীর প্রচুর সভায় গিয়েছি, সেখানে আমার অনেক কন্যাশ্রী মেয়েরা যারা, তাদের তাদের মুখে আমি নিজের তাদের কথা শুনেছি এবং বিশ্বাস করুন আমি ভীষণ ভীষণ গর্বিত মেয়ে হিসেবে যে আজকে সে মেয়েরা শিক্ষা পাচ্ছে। আজকে ষাট লক্ষর উপরে মেয়েরা বাংলায় শিক্ষা পাচ্ছে।
আমি কম্পেয়ার যদি করি, আমি যদি দেখি দুজনের দুটোর মধ্যে বিজেপি বেটি বাঁচাও বানিয়েছিল, প্রোগ্রাম লঞ্চ করেছে, সে প্রকল্পের বাজেট কত আপনারা তো জানেনই, একশো কোটি। পুরো ভারতবর্ষের জন্য একশো কোটি রয়েছে। আর এখানে শুধুমাত্র বাংলার মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্পের বাজেট রয়েছে সাত হাজার কোটি টাকা। মানে উনি কি, ওনার কি মাথা খারাপ হয়ে গেছে? কি করে ভাবলেন যে অতগুলো মহিলা তাদেরকে পড়ানোর জন্য ওইটুকু টাকা সম্ভব ছিল? সমস্ত টাকা কোথায় লাগালেন, কোথায় ইউজ করলেন টাকাটা, কোথায় ব্যবহার হলো? ওনারা হিসেব দিতে পারবেন না, কারণ তাদের কাছে হিসেব নেই। এখানে আমাদের বাংলার মানুষের অসুবিধার কথা ভাবেন দিদি। ওই কই ওনারা বলেছিলেন যে গ্যাসের দাম কমে যাবে, কমেছে না বেড়েছে আপনারা বলুন? তাহলে কি আমরা খাওয়া দাওয়া করা ছেড়ে দেবো না রান্না করবো না? রান্নার যদি প্রসঙ্গে আসে, ওনারা ধর্মের নাম করে মানুষের রান্নাঘরের মধ্যেও তো ঢুকে গেছে। ওনারা কি খাবেন আমরা তো বলতে চাই না, আমরা কি খাবো ওনারা ঠিক বলতে আসে। তো ওনারা বোকা, ওনারা বোঝেন না যে আমাদের বাংলার মানুষ শান্তির গুণগান করে, শান্তির বার্তা দেয়, সম্প্রীতির গান গায়। তারা বুঝতে পারছেন না যে ধর্মের সুরসুরি দিলে আমাদের মা বোনেরা দশ টাকা দেবে, বলবে বিটেক্স মলম কিনে নাও, ধর্মের সুরসুরি কথা আমরা মানি না। বুঝতে পারছে না। এই এই নির্বাচনে আপনারা বুঝিয়ে দেবেন। আমাকে আজকে দাঁড়িয়ে মঞ্চে আপনারা কথা দিন, দুহাত তুলে আমাকে আশীর্বাদ করুন এবং বলুন যে আপনারা তাদেরকে বুঝিয়ে দেবেন যে আমরা বাংলার মানুষ, আমরা ভয় পাই না, আমাদের ভোট হচ্ছে আমাদের ক্ষমতা এবং আমরা সঠিক নির্ণয় নেব। আমি বলছি না আপনারা আমাকে ভোট দেবেন, আমি আপনাদের প্রার্থী হলেও আপনাদের, আমাদের সবার প্রার্থী হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা তাকে ভোট দেবেন, আমাকে দেবেন না। আমি আপনাদের পাশে থেকে আপনাদের জন্য, আপনাদের হয়ে আমি কাজ করব, এটা হচ্ছে আমার কাজ। আপনারা শুধু আপনাদের দায়িত্বটা পূরণ করুন, যে আমাদের জন্য কাজ করছে আপনারা তাদের পাশে দাঁড়ান। যে সবসময় আমাদেরকে বাংলার মানুষকে একটাই কথা বলেছেন যে ধর্ম মানুষের পরিচয় হয় না, মানুষের কর্ম তাদের পরিচয় হয়। অনেক তো শুনলাম, অনেক কথা কানে এসেছে। nusrat jahan তো নায়িকা, nusrat jahan তো মডার্ন, তো মডার্ন মানে তারা মানুষের জন্য কাজ করতে পারবে না। আর যারা বলেন যে আমরা শুধু ধর্মের কেতাব পড়ি, আমি কি ধর্মের কেতাব পড়িনি? কোথাও ধর্মের কোনো ধর্মের কেতাবে লেখা নেই যে মানুষ মানুষের মধ্যে বিচ্ছেদ করার ধর্ম নিয়ে, কোনো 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 বইয়ে লেখা নেই। আপনারা জানেন যে আমি যেটা বলছি আমি ভুল কথা বলছি না। আমি সবসময় সততার পাশে ছিলাম। আমি জানি বাংলার মানুষ, আমার বাংলার মা বোনেরা সবসময় সততার পাশে আছে। আপনারা ভুল নির্ণয় নেবেন না, এটা আমার বিশ্বাস। আজকে আমি যখন এই মঞ্চ থেকে বিদায় নেব, আমি এটাই কামনা করব যে আপনারা আমাদের পাশে, মা মাটি মানুষের পাশে, আমাদের দিদির পাশে, আমাদের মুখ্যমন্ত্রীর পাশে আপনারা রয়েছেন। দিদির হাত শক্ত করার জন্য আপনারা উনিশে মে ঘাসে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে যদি আমাকে জয়যুক্ত করেন, আমি সেই প্রার্থী নই যে নির্বাচনের আগে এসে আপনাদেরকে বড় বড় কথা বলবো, তারপর নির্বাচনের পরে আমি ভুলে যাবো আর আমার দেখা আপনারা পাবেন না। আমি কথা দিয়ে এসেছি দিদিকে যে আমাকে সবসময় বসিরহাটের মানুষ নিজেদের মধ্যে নিজেদের জন্য পাবে, এটা আমি কথা দিয়ে এসেছি।
আর আমি আমার কথা রাখবো, আমি মিথ্যে কথা বলি না। এবং যারা মিথ্যে প্রচার করছে আমার নামে বা আমার দলের নামে, তাদেরকে আমরা উনিশে মে প্রমাণ করে দেব যে তাদের মিথ্যে আমরা ধরে ফেলেছি, আর আমরা আর মিথ্যের সাই দিতে পারবো না। আমরা তাদের মিথ্যে ধরে ফেলেছি, তারাও মানুষের জন্য কিচ্ছু করেনি, তারা দুমুঠো ভাত মানুষকে দেয়নি, তারা বাংলার মেয়ের বিয়ে করিয়ে দেয়নি, তারা বাংলার বাচ্চাদের হাতে বই তুলে দেয়নি, তারা শুধুমাত্র নিজের ব্র্যান্ডিং করছে, নিজের নামে জামা বানাচ্ছে, নিজের নামে সিনেমা বানাচ্ছে, নিজের নামে চ্যানেল বানাচ্ছে। আরে মানুষকে কে দেখবে? মানুষের জীবনে উন্নয়ন কোথায়? ওনারা বোঝেন না, ওনারা অন্যদিকে এগিয়ে চলেছেন। কিন্তু আমাদের দলনেত্রী যেদিকে পথ দেখাচ্ছে আমি সেদিকে এগিয়ে যাচ্ছি। আমি জানি বাংলার মানুষ সেই পথ সেই পথে দিদির সঙ্গে এগিয়ে যাচ্ছে। এই জন্য আমার বিশ্বাস যে আগামী উনিশে মে সকাল সকাল আপনারা গিয়ে আমার মা বোনেদের বলবো, আচ্ছা আপনারা তো জানেন বাড়ি যখন নোংরা হয়ে যায় আমরা কি করি বলুন তো? পরিষ্কার করি তো? বলুন আপনারা, বলুন না একটু, বলুন না, আমার ভালো লাগবে শুনতে, একটু আওয়াজ দিন। কি কি করেন? বাড়ি পরিষ্কার করেন তো? তো আমাদের সোনার বাংলার উপর, আমাদের পবিত্র মাটির উপর তাদের নজর আছে, তারা আমাদের পবিত্র মাটিকে নোংরা করতে চায়, আমরা দেব? কি করবেন আপনারা নিজেরাই জানেন আপনাদের কি করতে হবে, আমাকে আর আলাদা করে বলতে হবে না। যেহেতু নববর্ষের আমরা জাস্ট শুরু করলাম, আমি প্রত্যেকজনকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব ভালোভাবে কাটুক। এই নতুন বছরে আমরা নতুন বিশ্বাস এবং নতুন আশ্বাসের সাথে আমরা এগিয়ে যাব। আমরা মা মাটি মানুষের পাশে থাকবো। আমরা কূটনীতি, আমরা এই ধর্মের রাজনীতি, এসবের পাশে আমরা নেই। আমরা জনগণের সরকার গড়ে তুলব। এইটা আমাদেরকে নিজেদেরকে নিজেদেরকে বলতে হবে এবং বুঝে নিতে হবে। আজকে আমাদের পরিবারের জন্য, আজকে আমাদের ভালোর জন্য, আজকে আমাদের পরবর্তীকাল যাতে আমরা ভালোভাবে সুখে শান্তিতে বাস করতে পারি তার জন্য এই নির্ণয়টা আমাদেরকে নিতে হবে। এটাই আমি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল যে আপনারা ভুল নির্ণয় নেবেন না এবং নিজের ভোট নষ্ট করবেন না। ভোট হচ্ছে মানুষের মানুষের ক্ষমতা। ভোট নষ্ট করবেন না, বাড়িতে বসেও নষ্ট করবেন না, ভুল দলকে দিয়ে, ভুল প্রার্থীকে দিয়েও নষ্ট করবেন না। যারা আপনাদের জন্য কাজ করে এসেছে এতদিন, যারা আপনাদের জন্য কাজ করবে তাদেরকে ভোট দিন, এটুকুই বলবো। আর যেহেতু আমি এত দূর থেকে এসেছি, আমি নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের অনুরোধ রাখবো। কিন্তু আমি হ্যাঁ একটা গানের অনুরোধ রাখবো, যদি একবার ক্ষমতা যদি আপনারা জানিয়ে দিন যে আপনারা অনুমতি দিচ্ছেন। এই দুপুরবেলা আপনারা সবাই আমার জন্য এসেছেন, এটা একটা খুব ছোট্ট উপহার আমার আমার তরফ থেকে আপনাদের জন্য। ছেড়ে দিলে মা মাটি মানুষ, ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, না না, ছেড়ে দেব না, তোমাদের হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমাদের হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, না না, ছেড়ে দেব না, তোমাদের হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। সবাই খুব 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 ভালো থাকবেন। আগামী দিন আবার দেখা হবে একটা নতুন সূর্যের নতুন আলো নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক আশীর্বাদ এবং ভালোবাসা রইল আমার তরফ থেকে। জয় হিন্দ, বন্দে মাতরম, মা মাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায় জয়।